হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, সূর্যি মামা জাগার আগে আমিও জেগে গেছি। আজ সকাল সকাল উঠে পড়েছি, উঠেই সকালের কাজগুলো সব সেরে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বাড়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার হাজব্যান্ডের পছন্দের দুইটি খাবার। তো এই যে সকালে যে আমার হাজব্যান্ড নারকেল ভাঙা শুরু করে দিয়েছে, নারকেল ভাঙছে, অনেক কষ্ট হচ্ছে বেচারা, পারে না ঠিক করে। লজ্জা পেও না, সমস্যা নেই, বেশি কিছু বলছি না তো। তো বন্ধুরা, আমার হাজব্যান্ড কি পিঠা খেতে পছন্দ করে দেখার জন্য আর কি মাংস পছন্দ করে খেতে সেটা দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এমন করে পরিষ্কার করতে হয় না, আমার কাছে দাও। এই যে দেখো, এমন করে পরিষ্কার করতে হয়। নারিকেল পরিষ্কার করা দেখো। শুধু জব করলে হয় না, হ্যাঁ, ঘরের কাজও কিছু করতে হয়, বুঝেছো? তো এই যে ফাটিয়ে দাও এটা, পানিগুলো সব পড়ে না যেন, একটু দেখে কাজ করো, পানিগুলো ফেলে দিলে। তো যাই হোক, আমাদের নারিকেলটা এই যে দেখো কত সুন্দর পুরো হয়েছে। এইবার আমি নারিকেলটা ঝটপট কুড়ে নেব। নারিকেলের পিঠা বানাবো আজকে, ভাজা পিঠে বানাবো। ভাজা পিঠে খেতে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, আমার হাজব্যান্ডের পছন্দের পিঠা। এই যে দেখো নারিকেলটা আমার কোড়া হয়ে গেছে। এখন মা দোকান থেকে চিনি নিয়ে এসে দিল। এই যে দেখো চিনি নিয়ে এসে দিল। এইবার আমি সরাসরি চুলার পাড়ে চলে এসেছি। এই যে আমি এখন নারিকেলটা চিনি আর নারিকেল একসাথে দিয়ে এটাকে জাল করে নিচ্ছি। এটাতে কোনো রকম ময়দা ব্যবহার করব না। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, লবঙ্গ। এই যে দেখো আমার এটা অনেকটা পাতলা হয়ে গেছে। তো আমি এটাকে আরও কিছুক্ষণ জাল করে নেব। এই যে দেখো হয়ে গেছে। তো এটা এমন পাতলা দেখছো, এটা পাতলা থাকবে না, অনেকটা শক্ত হয়ে যাবে। চিনিটা আল হয়ে গেছে। শাশুড়ি মা আটাগুলো ছানা শুরু করে দিয়েছে। আটার মধ্যে সামান্য একটু লবণও দিয়ে দিয়েছে। আটা ছানা হয়ে গেছে। এখন আমি রুটি বেলবো। এই যে দেখো আমি রুটি বেলা শুরু করে দিয়েছি, আমার রুটিটাও হয়ে গেছে। এবার আমি স্টিলের গ্লাস দিয়ে গোল গোল শেপ দিয়ে নেব।
এই যে দেখো আমি কত সুন্দর করে রুটির শেপগুলো দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেছে। আমি এই পাশে রুটি বেলছি আর মা ওই পাশে পিঠাগুলো বানাচ্ছে। আমার হাজবেন্ড গরমের ছুটিতে আসলে এই ভাজা পিঠেটা বানানো হয়, আর শীতের সময় আসলে দুধ পিঠে বানানো হয়। দুইটা পিঠেই পছন্দ করে। এইবার শীতে তোমাদের সাথে শেয়ার করব খেজুরের খাজা দিয়ে দুধ পিঠে বানালে মুখে লেগে থাকবে। তো এই যে আমাদের পিঠেগুলো বানানো হয়ে গেছে। চুলায় কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেলও দিয়ে দিয়েছি। এবার আমি পিঠাগুলোকে এপাশ ওপাশ করে সব পিঠেগুলোকে ভেজে ফেলবো। সব পিঠেগুলো ভাজা হয়ে গেলে আমি আমার হাজব্যান্ডকে খেতে দেব, শ্বশুর শাশুড়ি সবাই মিলে খেয়ে নেব, বাকি কাজগুলো সেরে ফেলবো। আমার হাজব্যান্ড গত ছুটিতে এসে পাতিহাঁসের মাংস দিয়ে চাউলের রুটি খেতে চেয়েছিল। তো তখন হাঁসগুলো ছোট ছিল, হাঁসও পেয়েছিলাম না। তো এবার একটা হাঁস পেয়েছি, নর হাঁস একটা কিনে নিয়েছি। তো পুকুর পাড়ে আছে, ওগুলো ধরতে এসেছি। ওই হাঁসটাকে ধরবো, ধরে এই যে দেখো এবার আমরা, আমি আর আমার শাশুড়ি মিলে এই হাঁসটাকে গরম পানি দিয়ে পরিষ্কার করছি। পাতি হাঁস পরিষ্কার করা খুবই কষ্ট হয়, এই যে ছোট ছোট লোমগুলো, আর বড় লোমগুলো তো ভিজতেই চায় না পানিতে। তো এই যে শেষমেশ আমাদের অনেক সুন্দরভাবে পাতি হাঁসটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এটাকে সুন্দর করে কেটে ফেলবো। এই যে আমার কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে সুন্দর করে পরিষ্কার করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলবো। ধুয়ে ফেলে এই যে আমার ধোয়া হয়ে গেছে। এই যে আমি পাতি হাঁসের মাংসটা কত সুন্দর পরিষ্কার করে ধুয়ে ফেলেছি, দেখেই বুঝতে পারছো। তো এই যে আমি রসুন পেঁয়াজ সব কিছু কেটে দিলাম। এবার আমার শাশুড়ি এগুলো বাটা ঘষা করবে, আমার শাশুড়ি রান্না করবে। তো বন্ধুরা, পাতিহাঁসের মাংসে আষ্টে গন্ধ কাটানোর জন্য এখানে আমরা দিয়ে দেব জয়ফল আর জয়ত্রী ফুল, আর দিয়ে দিতে হবে গরুর মাংসের মশলা। গরুর মাংসের মশলাটা দিলে আর এই দৈত্রী ফুল আর জয়ফল বেটে দিলে হাঁসের মাংসের আষ্টে গন্ধটা কেটে যাবে। তো প্রথমে আমরা রান্না করব ছোট মাছ। ছোট মাছের লিঙ্ক তোমাদের ভিডিওর নিচে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো ছোট মাছ রান্না করছি, আবার হাঁস রান্না করছি কেন অবশ্যই তোমরা জানতে চাইবে। তো কারণটা হচ্ছে আমি আমার হাজবেন্ড পাতি হাঁসের মাংস খাবো, আমার শ্বশুর শাশুড়ি কেউ খায় না। তো তাদের জন্য রান্না হবে ছোট মাছ, আর আমি আর আমার হাজব্যান্ড খাবো পাতি হাঁসের মাংস। আমরা ছোট্ট পরিবার, আমাদের চারটা মানুষ চার রকমের খাবার পছন্দ করে, কারোর পছন্দ এক নয়, তো বুঝতেই পারছো বন্ধুরা। তো আমার রান্নাটা শেষ, এবার রান্না হবে। এই যে বাটা ঘষা কমপ্লিট হয়ে গেছে, এবার হাঁসের মাংস রান্না হবে। তো বন্ধুরা, হাঁসের মাংস রান্নার লিঙ্কটাও তোমাদের ভিডিওর নিচে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই যে আমাদের চাউলের ময়দাটা সিদ্ধ করা হয়ে গেছে, এবার জোড়লে এটাকে ছেনে নেব। আর এই পাশে আমার শাশুড়ি মা রান্না শুরু করে দিয়েছে। এই যে মাংসটাকে সুন্দরভাবে রান্না করবে। আর আমার শাশুড়ির হাতের মাংস রান্না খেলে তো একবার খেলে মুখে লেগেই থাকবে, এত সুন্দর যে রান্না করতে পারে তা তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমাদের দাওয়াত রইল, তোমরা এসে একদিন খেয়ে যেও। আমার চাউলের ময়দাটা ছানা হয়ে গেছে, তো আমি এই পাশে রুটি বানাবো আর চুলার ওই পাশে মাংসটা রান্না করতে দিয়েছি। এই যে দেখো, মাংসটা এই পাশে রান্না হচ্ছে আর আমি এই চুলাতে রুটি বানাচ্ছি। রুটিটা তাড়াতাড়ি করে বানানো হয়ে যাবে। চাউলের রুটিটা আমি অনেক সুন্দর করে বানাতে পারি, তাই আমি চাউলের রুটিটা বানাচ্ছি। এই যে মাংসটাও এই পাশে হয়ে যাবে। আমার মাংস রান্নাটা হয়ে গেছে। এই যে মাংস রান্নাটা দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর টেস্টি হতে পারে। তো আমার রান্না শেষ, এখন আমি বাকি কাজগুলো সেরে ফেলবো। দুপুর হয়ে গেছে, এখন এই যে লাল বাহাদুরকে খেতে দেব, তারপর লাল বাহাদুরের গোসল করে দেব, আমি গোসল করব, নামাজ পড়ব, বাকি অন্যান্য কাজগুলো সেরে ফেলবো। সব কাজ শেষ করে মহারাজকে খেতে দিতে এসেছি। অনেক দেরি হয়ে গেছে, মহারাজের অনেক ক্ষুধা লেগেছে, একা একা বেড়ে খেতে লেগে গেছে দেখুন। তো আমরা দুজনাই একসাথে খাবো, কারণ আমার শ্বশুর শাশুড়ি খায় না এই মাংস, পাতি হাঁসের মাংস, তাই আমরা দুজনাই এই মাংসটা খাবো। খেয়ে বলো সবাইকে কেমন হয়েছে মাংস রান্নাটা। বিসমিল্লা বলে শুরু করো আর সবাইকে দেখাও, মানে বোঝাও যে কেমন সুন্দর হয়েছে, টেস্ট দারুণ হয়েছে না? তো আমিও খেয়ে দেখি কেমন হয়েছে। পাতিহাঁসের মাংস আর চাউলের রুটি সেই জমে, আজকের খাওয়াটা খুব ভালো মতোই হবে। তো মাংসটা দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে।
তো খাওয়াটা শুরু করি। বিসমিল্লাহ। মাশাল্লাহ, দারুণ হয়েছে, অনেক অনেক টেস্টি হয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন দুপুর দুইটা বাজে, এখন রেস্ট করব। শ্বশুর শাশুড়ি সবাই মিলে একসাথে গল্প করব। তো দেখো আমার মহারাজ কেমন করে বাচ্চাদের মতো এই যে খেলনা নিয়ে খেলছে। এক ছেলের বাবা হয়ে যেতে গো বাচ্চাটা বেঁচে থাকলে। রাখো এসব, গল্প করো সবাই মিলে। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।